মানুষের ভিড় অনেক জুটেছে, আর আমার পাল্লাদার অনেকখানি ছুটেছে নাকি বাবা? উনি লেগেছেন বলতে, আপনারা প্রায় লেগেছেন গলতে, আমিও বাসা ঘরে বসে বসে লেগেছিলাম জ্বলতে, আর এর ফাঁকে কমিটি দাদারা লেগেছে ঢুলতে, আর আমার পাল্লাদার উস্কিয়ে দিয়েছে ভাবের বলতে, সেই পথে চলতে আর দু চার কথা বলতে নাকি। আমি আহামরি এমন কিছু কথা জিজ্ঞাসা করি নাই যে ওনাকে এতক্ষণ ধরে মনে করুন বকতে হবে নাকি বলছেন। আমি একটা কথা বলেছিলাম, বলো তো হাবা, এই কথাটার জবাব দেবে কে বা? শিব তো সবার বাবা, শিবের বাবা কে বা, নাকি বলছেন না? যাওয়ার সময় বলেছিলাম, তাহলে শিবের বাবা মা কে পেলেন আপনারা? পেয়েছেন না? খুব সুন্দরভাবে আপনাদের কাছে বুঝিয়ে দিয়েছে। বাবারে বাবারে, কত জিজ্ঞাসা, কত প্রশ্ন, কত কথা। আবার যাওয়ার সময় আমাকে বলছে, একটা মেয়ে ছেলে তার স্বামী মরে গিয়েছে, মরা অবস্থায় সাতটা ছেলে যাচ্ছে, কেউ যদি শ্মশানে চলে যায় উদ্ধামপুরে, তার আবার ছেলে হবে? কি বলছেন? হ্যাঁ, আর যদি বা হয়েছে তাহলে জানতে হবে সে খুব ভাগ্যবতী, নাকি বলছেন? আর যদি বা হয়ে থাকে তাহলে জানতে হবে সেও ভাগ্যবান না। তো যাই হোক, আর একটা কথা আমি আলোচনা করেছিলাম, আমি বললাম বলো সত্যি কথা তোমাকে বলে সত্যম শিবম সুন্দরম, তোমার কোন জায়গাটা সুন্দর নাকি বলছেন না? তোমার সুন্দরটা কোন জায়গা? এ তখন বলছে বাবারে, মেয়েগুলা শিবরাত্রি করে, শিবের মাথায় জল ঢালে, দিয়ে বলে বাবা যেন তোমার মতো একটা স্বামী পায়, নাকি বলছেন না? আচ্ছা, মেয়েরা নাহলে জল ঢালতে যায়, বলে যে তোমার মতো একটা স্বামী পাই, আমি মেনে নিলাম। ধরো আমরা বললি সত্যি কথা যে শিবের মতো যেন মাতাল গাঁজাল এরকম ধরো একটা শান্ত স্বামী দিও, ভালো চরিত্র ভালো বলেছি। আচ্ছা, মেয়ে গোনা না শিবের মাথায় জল ঢালতে যায়, কিন্তু ছেলে গোনা কার মাথায় জল ঢালতে যায়? আপনারা হাসছেন আর আমার ভেতরটা লঙ্কা মাটার মতো জ্বলে যাচ্ছে বাবা, বুঝতে পেরেছেন? আচ্ছা, সত্যি কথা বলুন তো, এই যে গোটা শ্রাবণ মাসটা সোমবারে যতগুলো সোমবারে গিয়েছে ছেলেগুলো জল ঢালতে, তারা কার মাথায় জল ঢালছে? এই যে আসার সময় দেখলাম গাড়ি নিয়ে আমি নলহাটি থেকে আসলাম, তখন দেখছি বাবারে, বলছে জমিতে বড় বড় উঠছে, বাবার মাথা ঘুরছে, কত ডায়লগ দিচ্ছে, বুঝতে পারছেন? আচ্ছা, কখনো শিব উঠছে খেয়েছে? হ্যাঁ, কত কথা আলোচনা করছে, বুঝতে পারছেন তো? যাই হোক, সেই জন্য আমি আপনাদের কাছে বলেছিলাম মহাদেব তোমার কোন জায়গাটা সুন্দর একটুখানি বলো। শুধু বললে হবে না যে আমার ওই লিঙ্গের মাথাটা অর্থাৎ লজ্জার মাথাটা শুধু সুন্দর, তা নয়। দেখবেন ওর তলাতে মাতৃজনি আছে নাই? শিবলিঙ্গের উপরে যখন জল ঢেলে দেয় তখন মাতৃজনি দিয়ে চলে যায়, আর ছেলেগোনা চান জল বলে একটুখানি মাথায় নিয়ে নেয় নাকি বাবা? চলুন তারকেশ্বরে চলুন, বক্রেশ্বরে চলুন, জম্পেশ্বরে চলুন, সুরতেশ্বরে চলুন, ওই বিল্লেশ্বরে চলুন, সব স্বর করে দেখে আসুন। নাই নিজের মাল নিজে মনে করুন একবারে, এর নিজের দোষই এইটা হয়েছে, আমার দোষ নয়, বুঝতে পারছেন? সত্যি কথা বলছি, আমি মিথ্যা কথা বলিনি। ওনাকে জিজ্ঞাসা করবেন, যখন গানের শেষে বাসা ঘরে যাবেন ওনাকে জিজ্ঞাসা করবেন। একদিন নিজের লিঙ্গটা কেটে নিজে পূজা করছে, তো মহাদেব বলছে এক কাজ করো, এই নারদ বলছে মামা তুমি নিজের লিঙ্গ নিজে পুজো করছো কেন? বলে ওরে মর্তের মধ্যেখানে এই লিঙ্গের পূজা আগেই হবে, বুঝতে পারছেন? তাহলে আমি তোমাকে জিজ্ঞাসা করলাম, তোমার প্রত্যেকটা জায়গাতে দেখছি শিবলিঙ্গের পূজা হয়, কিন্তু মূর্তির পূজা হয় না কেন? তোমার মূর্তি পূজা বন্ধ করে দিল কেন? মূর্তি বন্ধ করে দিয়ে, এই মূর্তির পূজা বন্ধ করে দিয়ে তোমার লিঙ্গের পূজা চালু হয়ে গেল না কি বলছেন? না, আমার পূজা সবাই করে, দেবী দুর্গা, অন্নপূর্ণা, ছিন্নমস্তা, বগলা, ধূমাবতী, মাতঙ্গী, আমার কত রূপ নাকি বলছেন? হ্যাঁ, এই দুর্গাকে বলে দশপ্রহরণ ধারিণী, দশটা হাতে অস্ত্র দিয়ে সেই দিন অসুরদেরকে বিনাশ করে এই দেবতাদেরকে স্বর্গরাজ্য আবার কিন্তু ফেরত দিয়েছিল, তাই না? তাহলে সেখানে তোমার বলটা কোথা ছিল? ওরে আমার, তুমি তোমার জন্য ভাত খাই না কেঁদে কেঁদে সাড়ে ন দিন আমি, নাকি বলছেন? উত্তরটা ভালো দিয়েছে। যখন বলছে না ছেলে কোনো একবার হেসে পাগল হয়ে যাচ্ছে, আর আমি ওই সাইডে দাঁড়িয়ে আছি, একটা ছেলে গিয়ে বলছে অম্বিকা দি কেমন দিচ্ছে বলুন দেখিনি বুড়ো বয়সে, আলো ওর তখন দেবারই বয়স, বুঝতে পারছেন, দেখছেন না পালা ভালোই গাইছে নাকি? তা বলছে হ্যাঁ সত্যি সত্যি ভালো ভালো বলছে। আমার তা তো বটে, ভালো বলবে, ভালো গায়ক এনেছেন, ভালো বলবে না, টাকাটাও তো কম নিচ্ছে না, মনে করুন আট হাজার টাকা একাই নিচে, বেটা ছেলে হয়ে আট হাজার টাকা নাকি? তা যাই হোক, সে কথার কথা নয়, যার যেমন ভাব তার তেমন লাভ। আজকে এই গানটা কিন্তু নারী আর পুরুষ, তাহলে নারী পুরুষের মধ্যে এখানে পার্থক্য আছে। যখন এই যে দেখবেন আজকে ক তারিখ, তেরো তারিখ নাকি? আজ ইংরেজি তেরো তো নাকি বাবা? কালকে বাদ দিয়ে পরশু দিন যেদিন দেশ আমাদের স্বাধীন হয়েছিল, হ্যাঁ, ভারতবাসীরা সবাই এই জাতীয় পতাকা তুলে হাতে ধরে বলে বন্দে মাতরম, বলছে না? ওই বলছে না তো বন্দে বাবা তরম, কি বলে? কিছুদিন পরে কি বলবে, বলে ভারত মাতা কি, বলে জয়, বলে নাকি? বলে ভারত বাবা কি জয় বলবে? ছেলে ছেলে মারামারি করে, বুক থাপড়ি বলে চলে আয়, কে কত মায়ের দুধ খেয়েছিস দেখি, নাকি বলছেন? কই বলছে না তো কে কত বাবার দুধ খেয়েছি দেখি চলে আয়, বলে। সে কথার কথা তো নয়। তাহলে কিছু কিছু কথা আছে যেটা পুরুষের দ্বারাই হয় না, আর কিছু কিছু আছে যা নারীকে বাদ দিয়ে করা যায় না। কাজী নজরুল ইসলাম তিনি কলম দিলেন, বিশ্বে যাহা করেছে চিরকল্যাণকর, অর্ধেকটা করিয়েছে নারী অর্ধেকটা নর, কখনো হয়নি জয়ী পুরুষের তরবারি, শক্তি দিয়েছে প্রণা দিয়েছে বিজয় লক্ষ্মী নারী। তাহলে তার কলমটা কেটে দিতে হবে, এ বেটা ছেলেটাকে আবার মচ্ছদি করে কলম বসাইতে হবে নাকি বলছে? হ্যাঁ ও মা, আপনারা আমার কথাটা শুনুন, গল্প করলে হবে? তাহলে আমি তো যদি হেঁটে যাই তাহলে আপনাদের হার হয়ে যাবে যে, আর আমি যদি জিতে যাই তাহলে আপনারা জিতবেন।
বলো রে দাদার কত বল বৌদি তা জানে, তা না হলে এই বোকা পুরুষের দল মায়ের পদতলে চিত হইয়ে পড়ে থাকবে কেন? নাকি বলছেন? একবার নয়, দুবার নয়, তিনবার নয়, দেখবেন সত্য যুগ থেকে সেই একবারে শিব তলাতেই পড়ে আছে চিত হইয়ে, নাকি বলছেন? আর যিনি আমাদের কালী মহামায়ার একটা রূপ, একটা টুটিতে আসতে, একটা টুটিতে আর ভুটিতে পা দিয়েছে, মানে টুটিতে দিয়েছে একটা আর ভুঁড়িতে দিয়ে দিয়েছে, নাকি বলছেন? হ্যাঁ, চেপে ধরে আছে। তাহলে এনার যদি মনে কোনো এত বল থাকতো, এত মানে ক্ষমতা থাকতো, তাহলে মাকে ধাক্কা মেরে ফেলে দিয়ে একবারে ঠাড়ো হয়ে উঠে পড়তো না? বলছেন উঠেছে? এ তো চিত হয়েই পড়ে আছে, পড়ে না? হ্যাঁ, তাহলে সব জায়গায় সব জিনিস চলে না। তাই একটা ছোট্ট বড় কথা বলি যে আমার গানের মধ্যেখানে আমি ফিরে যাব, কিছু মনে করেন না। কবি গান গাইতে গেলে পারে শাস্ত্রও দিতে হবে, বাস্তবও দিতে হবে, দর্শনও দিতে হবে। কারণ এখনকার সব মোবাইলের যুগ তো, ছেলেপুলেরা যা গান শুনছে, শুধু যদি পুরাণ দিই, রামায়ণ মহাভারত দিই, তাহলে কিন্তু কেউ গান শুনবে না, সব ছেলেগুলো পালাবে, বুঝতে পারছেন? সত্যি পালাবে বাবা, কারণ এখন তত্ত্বের লোক নয়, সব চারিদিকে দিতে হবে দেখবেন। তা কি বলবো, এই যে এনার কথাই বলছি, বুঝতে পারছেন? এ তো মাল খারাপ নয়, খুবই ভালো বটে। তা সত্যি কথা বলছি, খারাপ খুব একটা নয়, ভালোই বটে। তা এনার মতো এক ভদ্রলোক আমাদের গ্রামে, জানেন, আমার সঙ্গে পড়াশোনা করেছে। এবার আমি তখন কবি গান করছি, আর সে যে কবে পুলিশের চাকরি পেয়েছে দাদা, আমি সত্যি কথা বলছি, আমি কিন্তু জানি না, সত্যি বলছি আমি জানি না। এখন পুলিশের চাকরি পেয়ে গেছে। এই দুদিন আগে আমার একটা গান ছিল ওই ঘোলাপাড়া নবদ্বীপের ওই দিকে। এবার আমি গান করে বাড়ি আসছি, তো নবদ্বীপের ব্রিজের তলায় দেখছি এখন নাগা চেকিং চলছে সব সময় রাত্রিবেলা। তো এমন সময় আমার গাড়িটা দাঁড় করে বলছে, গাড়ি দাঁড় করান। সিভিক পুলিশটা প্রথমে দাঁড় করিয়েছে, তারপরে দাঁড় করিয়ে বলছে কি ব্যাপার? বলে গ্যাস আছে? বলে হ্যাঁ আছে। পারমিট? বলে হ্যাঁ। বলে ড্রাইভারি লাইসেন্স? বলে হ্যাঁ। বলে দেখি কোথাকার পেপার, সব ঠিক আছে। যেই একটুখানি কাঁচটা আমি নামিয়েছি, আমি আমার ড্রাইভারকে বলছি, হ্যাঁ ভাই কি ঝগড়া লেগেছে, গন্ডগোল? বলে দিদি একটু চেকিং চলছে। তো যেই দরজাটা খুলে দেখছি, জানলাটা খুলে, তখন দেখছি আমাদের গ্রামে ওই শুকুর শেখের বেটা, বুঝতে পারছেন, কাজল শেখ। আমি তখন মনে মনে ভাবছি তো আমার সঙ্গে পড়াশোনা করেছে, একটু ছাতি এলো। আলে হ্যাঁ রে ভাই, এই আবার গাড়িটা আটকালি কেন? বলে অম্বিকা শোন একটা কথা আছে। কি কথা? তুই তো গান করে করে বেড়াইছিস, তা তোদের ওই মায়াপুরে নাকি শুনলাম গোবর হরি আছে, কিসের না সোনা, একটু দর্শন করাইতে পারবি? হ্যাঁ পারবো। তাহলে এক কাজ কর, তোর জাল ঢুকাবি কি করি? তোর বাবার নাম হচ্ছে শুকুর শেখ, তোর নাম কাজল শেখ, তোর দাদুর নাম গোলাম শেখ, তার নাম মনে করুন ওই মোবাইল শেখ, তাহলে তো শেখ বললে হবে না। এক কাজ কর, তোদের যেমন মসজিদে আমাদের ঢোল খোল নাল তবলা সবকিছু বাজে না, তেমনি তোকেও ঢুকতে দেবে না। বলে কেন ঢুকতে দেবে না? চাঁদ কাজী যে ঢুকেছিল, আর চাঁদ সাহেব হচ্ছে কাজী, আর তুমি হইলে একটা পাজি, তুমি পুলিশের লোক তোলা তুলছো, তাহলে তোমাকে ঢুকতে দেবে না। আর যদি বা ঢুকতে দেয়, ওই যে চুরুক দাড়ি রেখেছো, দাড়িওয়ালা মাল তো আলাও না, ওই দাড়ি কোটা কিন্তু কাটতে হবে। তো এ মনে মনে ভাবছে তাহলে ভালোই হলো যদি নবদ্বীপে সোনার গৌর হরি দেখতে পাই তাহলে দাড়ি কোটা চেঁচে দেবো। আমি মনে মনে ভাবলাম তাহলে দাড়ি চেঁচে দেবো ভালোই হবে। তাই বলে শোন, দাড়ি যে চাঁচবি তার একটা কাজ করতে হবে। বলে কি কাজ? তাহলে আমরা তো একাই যাই, এই আমাদের মধ্যে এখানে সাধন দাদা, তারপর নাগর দাদা, তারপরে মাস্টার আমার রমেন বাবু সুন্দরভাবে। তাহলে এক কাজ করো, এদেরকে নিয়ে আমি চলে যাবো মায়াপুর, ওই শ্রীনাথপুরে গান আছে, তা তুইও ভাই আমার সঙ্গে সঙ্গে যাবি। তবে কিছুক্ষণের জন্য তোকে বলতে হবে, তোকে যদি জিজ্ঞাসা করে বাড়ি কোথা, বলবি বুইচি গ্রাম, বলবি জেলা, বলবি পূর্ব বর্ধমান, বলবি থানা কোথা, বলবি মঙ্গলকোট। আর তোকে যদি জিজ্ঞাসা করে তোর নাম কি, কাজল শেখ যেন বললিও না, বলবি আমার নাম হচ্ছে কাজল ঘোষ। আর তোর বাবার নাম যদি জিজ্ঞাসা করে তাহলে বলবি ওই শুকুর শেখ যেন বলিস না, বলবি স্বাধীন ঘোষ, মানে ঘষে ঘষে মিলতে হবে তো, আর নাহলে কেলেঙ্কারি হবে। তা বলে বেশ ঠিক আছে তাই হবে। এবার আমাদের দলের এই ছেলেটাকে নিয়ে মনে করুন একবারে শ্যামকুণ্ড, রাধাকুণ্ড, গিরি গোবর্ধন, বৃন্দাবনে যা আছে এখন মায়াপুরে তাই আছে। কি দাদা নাই? যারা গিয়েছেন তারা দেখবেন। এবার দেখে দেখে সাইডে দাঁড়িয়ে আছে। এ ভদ্রলোক একবার পার্টি পার্টি করে যাই গিয়েছে, আর সে হিরণ্যকশিপুকে বধ করেছে ভগবান। সেই নরসিংহ মূর্তিটা দেখে এ মাল তখন চকমক চকমক করে তাকাইতে লেগেছে, মা আরম্ভ করে দিয়েছে, বুঝতে পারছেন? আর মন্দিরে যারা পুরোহিত ছিল, পান্ডা ছিল, তারা মনে মনে ভাবছে সনাতন ধর্মের মানুষ বারে বারে আসে, এ চকমক করে তাকাইছে কেন বাবা, নিশ্চয় রং নাম্বার হয়েছে, বুঝতে পারছেন? হ্যাঁ, তাকানি দেখে মানে চাউনি দেখে বুঝে ফেলেছে। দেখে তখন একজন জিজ্ঞাসা করছে, বলে ভাই বাড়ি কোথা? বলে বুইছি গ্রাম। বলে জেলা? বলে বর্ধমান। বলে থানা কোথা? বলে মঙ্গলকোট। বলে কি করতে এসেছো? বলে একটু গৌরহরি দর্শন করবো। বলে বেশ যাও, তবে যাওয়ার আগে তোমার নামটা কি? বলে আমার নাম, আমার নাম হচ্ছে কি ওই কাজল, কাজল, কাজল ঘোষ, মানে শেখ বলি বলে অভ্যাস, ঘোষটা একটু দেরিতে বেরিয়েছে, বুঝতে পারছি। হুম, তা বলছে তোমার বাবার নাম কি? বলে বাবার নাম হচ্ছে কি ওই আপনার স্বাধীন, স্বাধীন ঘোষ। বলে বেশ ঠিক আছে যাও যাও। এক পা দু পা যেই গিয়েছে মন্দিরের সদর দরজায়, এমন সময় ঢুকতে যাবে, আর যে মেন পান্ডা সে বলছে ঠিক করে বল। বলছে আল্লাহর কিরি বলছি। বলছে ঠিক করে বল। বলছে আল্লাহর কিরি বলছি। বলে এতক্ষণ অব্দি ঠিক ছিল, এই কিরিতেই তো ধরা পড়ে গেল নাকি? তাহলে এতক্ষণ ঠিক ছিল, এই কিরির মধ্যেখানে ধরা পড়ে গেল নাকি? হ্যাঁ, তুমি যা বলতে লেগেছো আমার মনে হচ্ছে এখন মানুষগুলোকে বরফের মতো ঠান্ডা হয়ে বসে আছে, আপনারা বসে আছেন, আর আমি বাসা ঘরে জানলা দিয়ে সব শুনছি, বাবা কত কথা বলছে, কত গান গাইছে, কত সুর দিচ্ছে নাকি বলছেন? হ্যাঁ, আপনাদেরকে তো মাতিয়ে তাতিয়ে দিয়ে গিয়েছে। তাই আমি বলবো না, চূড়ান্ত সময় বয়ে যায়। আছেন যত সুধীজন সকলের কাছে আবেদন, বাজাও আমার ঢুলি। আমি আপনাদের কাছে এবার কথা ছেড়ে ছন্দেতে দু চার কথা কিছু বলি।
দাঁড়ি রে না দাঁড়ি রে না না দাঁড়ি রে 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 না না ও দাঁড়ে দাঁড়ে না রে না রে না দাঁড়া না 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 দাঁড়া না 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 না। ও বাবা, উনি যা বলেছেন তোমার ঘরের কথা। স্বামী স্ত্রীর ঝগড়া রাত বারোটার পরে এক বালিশে মাথা দিলে কেটে পড়ে, নাকি বলছেন? ঝগড়াটা কেটে যায়, কিন্তু দয়া করে যেন আপনারা আবার এই ঝগড়া বাড়ি বয়ে টেনে নিয়ে যাবেন না, বুঝতে পারছেন? আপনাদের আবার টেনে ছাড়বে না। কথায় কি বলছে কিছু মনে করেন না। দেখবেন সব জাতির সম্প্রদায় আছে, মানুষ মানুষ যারা বিলে মাছ ধরে তাদেরকে কি বলে? জেলিয়ে, নাকি বলছেন? এখন তো বাগদিরা বাদ দিয়ে দেখবেন এখন হালদাররা মাছ ধরছে। তাহলে আগেকার দিনে একটা নীতি ছিল, প্রথা ছিল, বাগদি জব্দ বিলে আর হলুদ বাটতে হতো শিলে, আর এই রকম দরজাল পুরুষ যদি হইতো জব্দ হতো মেয়ে ছিল মোটা কিলে, নাকি বলছেন? এই ঘাড়ের লতায়, তবে আপনাদেরকে মারবো না, একে দেবো, বুঝতে পারছেন? এই ঘাড়ের লতায় এক কিল দেখবেন কিলিয়ে দিলে পারে একবারে কচু শাকের মতো লতিয়ে পড়ে থাকবে, সারা রাত যে কাতে শুয়ে থাকবে সেই কাতেই পড়ে থাকবে দাদা। হ্যাঁ, কিন্তু এখন মারা যাবে না, কারণ ঘাড়ের শিরাটা একটুখানি কাটা আছে, বুঝতে পারছেন? তাহলে বিপদ হয়ে যাবে, তাহলে পরে এখন আর হবে না। তাই তোমাকে বলছি, আর আপনাদেরকেও বলছি, আমার মায়েদেরকে বলছি, আমার কথাটা মন দিয়ে শুনবেন। তাই আমি যদি জিতে যাই তাহলে আপনাদের জিত হবে, আর আমি যদি হেরে যাই তাহলে কালকে সকালবেলা মুখ দেখাতে পারবেন না, লোকে বলবে কেমন দিল, ভালোই দিয়েছে, নাকি বলছেন? এই একটুখানি বন্ধ করতে হবে। তাই আপনাদেরকে বলছি, ও তোমরা কে মোজো না গো মোজো না, মোজো না এই পাগলের কথা।
ওরে পাগলা পাগলা ওরে পাগলা পাগলা রে।
আপনাদেরকে বলছি আপনারা মজবেন না, মায়েরাও মজবেন না, বাবার দল মজবে না, আর আমার ভাইদেরকে বলছি তোমরা যেন মজে যেও না। পাগলে কি না বলে আর ছাগলে কি না খায় জানেন? ছাগলে সব খাবে কিন্তু একটা জিনিস খায় না, কি বলুন তো? দেখবেন দড়িটা খুলে দিয়ে কানে কানে মন্ত্র দেওয়ার মতো বলা হয়, আমার বড় দাদার সঙ্গে ঝগড়া, যেন ওর বাড়ি যাবি না। ছাগলের দড়ি খোলা মাত্র এমন যা তার বাড়ি থেকে আগে হাজির হবে, বুঝতে পারছেন? তাহলে সে কিন্তু সব খাবে, ঘুষ খাবে না। হ্যাঁ, আর পাগলে সব কিছু বলবে, এ নিজে যে পাগলা বা পাগল স্বীকার করবে না, করবে বীর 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 করে করে রাস্তা দিয়ে চলে যায়। লোকে জিজ্ঞাসা করে ভাই কোথা বাড়ি, খালি কি একবার তাকিয়ে মুখ পানে ভেল ভেল করে তাকাবে, বুঝতে পারছেন? তা অনেকে বলা হয় একের নাম ভোলা, ভোলা। হ্যাঁ, এ আমার ভোলানাথ আর আমি ওর ভোলি, আর মাঝে মাঝে সেলাই করে দিয়ে এর একটা ঝুলি, মানে ঝোলাতে কোনা ঝোলা নাকি বলছেন? হ্যাঁ নাকি? সেই জন্য আমি আপনাদের বলছি বাবা আপনারা মজেন না, আমার মায়েদের বলছি আপনারা মজবেন না, আর ভাইদেরকে বলছি তোমরা মজো না। তাই বলছি মজো না গো, মজো না, মজো না এই পাগলের কথায়। ও যদি রাগ করে পাগল, ও যদি রাগ করে পাগল উড়াই ধুলা রে ভাইয়া, ও যদি রাগ করে পাগল উড়াই ধুলা রে ভাইয়া, সে ধুলা লাগবে কি আর, সে ধুলা লাগবে কি আর বলো চাঁদের গায়ে। আস্তে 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 আস্তে, অত ঠেকো ধান কাটার মতো চড়ালে হবে নাকি বলছেন? এই যে গণেশের বাবা, এইদিকে একবার তাকাও, এই যে গণেশের বাবা দেখেছেন, গোটা বডিটা স্টিল হয়ে দাঁড়িয়ে থাকবে। কি ঠাকুর মশাই, যেখানটা নড়াবো দরকার সেইটাই নড়ছে, মনে হচ্ছে পৌষ মাসের দিনে ইঁদুরে মাটি ঠিক।
আসতে দেখুন, নারী নাচ খাওয়া দেবো না। আগে ভাবটা তোর মেয়েদের ভাব খাওয়া দেবো, আর ঢোল বাজবে না বাজবে। হ্যাঁ বল থাক।
এ দাদু হাঁ করে হাঁ করে হাঁ হয়ে গেল, দাদু মুখটা হাঁ হয়ে গেল না।
মজনায় পাগল, মজনায় পাগল।